অনেক দিন আগে এক গভীর অরণ্যের পাশে এক গরিবে তার স্ত্রী এবং দুই সন্তান হ্যান্সেল ও গ্রেটেলকে নিয়ে বাস করত। এক বছর তাদের গ্রামে তীব্র খাদ্য সংকট দেখা দেয়। খাবার প্রায় শেষ হয়ে যায়। কাঠুরের স্ত্রী বাচ্চাদের সৎ মা বলল, আমাদের কিছুই বাকি নেই, বাচ্চাগুলোকে জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে আসো, নইলে সবাই না খেয়ে মরব। গরিব বাবা কাঁদতে কাঁদতে রাজি হলেন। রাতে হ্যান্সেল সব শুনে ফেলল। সে চুপি চুপি বাইরে গিয়ে ছোট ছোট সাদা পাথর কুড়িয়ে নিল। সকালে যখন তাদের জঙ্গলে ফেলে আসা হল, হ্যান্সেল পথের ধারে পাথর ফেলতে ফেলতে চলল। রাত নামলে চাঁদের আলোয় পাথরগুলো ঝলমল করছিল। হ্যান্সেল ও গ্রেটেল সেই পাথরের পথ ধরে বাড়ি ফিরে এলো। পরের দিন সৎমা আবার রেগে গেল। এবার সে তাদের আরও গভীর জঙ্গলে নিয়ে গেল। কিন্তু এবার হ্যান্সেল পাথর পায়নি, তাই সে রুটির টুকরো ফেলে রাখল পথে। কিন্তু পাখিরা এসে সব খেয়ে ফেলল। রাত হল, বাচ্চারা পথ হারিয়ে ফেলল। তারা জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে এক অদ্ভুত বাড়ি দেখতে পেল, পুরোটা তৈরি চিনি, বিস্কুট আর কেক দিয়ে। তারা ক্ষুধার্ত ছিল, তাই খেতে শুরু করল। ঠিক তখনই দরজা খুলে বের হল এক বুড়ি জাদুকরী। সে খুব মিষ্টি গলায় বলল, এসো বাবুরা, ভেতরে এসো, তোমাদের জন্য দুধ আর কেক আছে। কিন্তু সে ছিল দুষ্ট জাদুকরী, যে বাচ্চাদের ধরে খেয়ে ফেলত। সে হ্যান্সেলকে খাঁচায় ভরে রাখল আর গ্রেটেলকে রান্নার কাজ করতে বলল। প্রতিদিন জাদুকরী হ্যান্সেলের হাত ছুঁয়ে দেখত সে মোটা হয়েছে কিনা, কিন্তু হ্যান্সেল বুদ্ধি করে হাড়ের টুকরো দেখাত। অবশেষে একদিন জাদুকরী রেগে গিয়ে বলল, আজই তাকে রান্না করব। সে গ্রেটেলকে চুল্লি গরম করতে বলল। গ্রেটেল বুঝল সুযোগ এসেছে। সে জাদুকরীকে বলল, দিদিমা, চুল্লিটা কেমন গরম হয়েছে বুঝব কিভাবে? জাদুকরী বলল, এইভাবে, আর ভেতরে ঢুকল দেখতে। গ্রেটেল তখন ধাক্কা দিয়ে দরজা বন্ধ করে দিল। জাদুকরী আগুনে পুড়ে গেল। গ্রেটেল হ্যান্সেলকে মুক্ত করল। তারা জাদুকরীর ঘরে অনেক সোনারূপা পেল। পরে তারা নিরাপদে বাড়ি ফিরে এলো। তাদের বাবা খুশিতে কেঁদে ফেললেন। সৎমা তখন মারা গিয়েছিল। তারা সবাই সুখে শান্তিতে থাকতে লাগল।